বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। সাম্প্রতিক সময়ে হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, পদের নাম নমুনা সংগ্রহকারী, পূর্ণ মান 70, সময় 90 মিনিট। এটি একটি লিখিত পরীক্ষা। 1 নম্বরে আসছিল সন্ধি বিচ্ছেদ। এ নাম্বার সঙ্গীত সম হসন্ত যোগ গীত, তন্ভি তনুযোগ দীর্ঘ ই, মহেশ্বর্য মহাযোগ ঐশ্বর্য। ডি নাম্বার দুস্থ, এটা হবে দৈরসুকার বিসর্গ যোগ দন্তেস্ব থয়যুক্ত। ই নাম্বার ইতস্ত, ইত বিসর্গ যোগ ত ত। 2 নাম্বারে অর্থসহ বাক্য রচনা। এ নাম্বার অকাল বোধন, অসময়ে আবদার করা অথবা অসময়ে কাউকে আহ্বান করা। শীতকালে বৃষ্টির জন্য প্রার্থনা, এ যেন অকাল বোধন। বি নাম্বার অন্ধি সন্ধি ফাঁক ফোকর, এই ব্যবসার অন্ধি সন্ধি কেবল তারই জানা আছে। সি নাম্বার 18 আনা বাড়াবাড়ি, কাজের জন্য কিছু না করলেও সর্দারি করে 16 আনার ওপর 18 আনা। ডি নাম্বার লেফাফা দুরস্ত, বাইরে ঠাট বজায় রেখে চলা। এই লেফাফা দুরস্ত লোকটিকে দেখে কি মনে হয় যে ইনি কপর্দক শূন্য? ই নাম্বার চাঁদের হাট, ধনে জনে পরিপূর্ণ সংসার, ছেলেমেয়েরা সবাই প্রতিষ্ঠিত, বিবাহিত, এখন তোমার সংসার তো চাঁদের হাট। 3 নাম্বারে শুদ্ধ বানান। এ নাম্বার হুড়াহুড়ি, এটা হবে হয় রসুকার ডাইসনুর উকার হয় রসুকার ডাইসনুর রসিকার। বি নম্বর মনন্তর, এটার সঠিক বানান ম দন্তের ন ভয় যুক্ত দন্তের ন তয় যুক্ত অন্ত্যেষ্ট র। সি নম্বর কঞ্জুস, এটার সঠিক বানান মূর্ধন্যস্বর জায়গায় দন্তেস্ব ব্যবহার করতে হবে। ডি নম্বর কণ্ঠধ্বনি, এর সঠিক বানান কয় মূর্ধন্য ঠয় সংযুক্ত জফলা ধবয়যুক্ত দন্তের নয় রসিকার। ই নাম্বার কাঙ্ক্ষিত, এর সঠিক বানান কয় আকার ওয়াই ক্ষয়যুক্ত রসিকার ত। 4 নাম্বারে পরীক্ষার জন্য খাদ্য নমুনা সংগ্রহ করার কৌশল বর্ণনা করুন। এখানে দেওয়া আছে, আপনারা ভিডিও পোস্ট করে দেখে নিতে পারেন।
এখন আমরা ইংরেজির অংশ আলোচনা করব। 5 নম্বরে এসেছে fill in the blanks with appropriate preposition. Please come out of the bathroom. শূন্যস্থানে আউট অফ ইউজ করতে হবে। দয়া করে বাথরুমের বাহিরে আসুন বা এসো। B number, they have a house with a beautiful view of the sea. তাদের একটি বাড়ি আছে, সেখান থেকে সমুদ্রের সৌন্দর্য অথবা সমুদ্রের সৌন্দর্য বেষ্টিত তাদের একটি কি আছে, বাড়ি আছে। সি নাম্বারে হলো it was my parents who decided on this university. মানে আমার পিতামাতাই এই বিশ্ববিদ্যালয়টি নির্বাচন করেছিলেন। D number, his mother is a woman of great courage. তার মা ছিলেন একজন অসাধারণ সাহসী নারী। E number, I'm looking for an apartment within my budget. আমার বাজেটের ভিতরে আমি একটি অ্যাপার্টমেন্ট খুঁজতেছি। 6 number, change the voice the sentences. A number, I will do the sum. এটা ফিউচার ইনডিফিনিট টেন্স, এখানে অবজেক্ট হলো দি সাম। এটার প্যাসিভ হবে the sum will be done by me. অঙ্কটি আমার কর্তৃক করা হবে। B number, had you taken lunch? তুমি কি লাঞ্চ করেছিলে? এটার প্যাসিভ হবে, এখানে অবজেক্ট হলো লাঞ্চ, লাঞ্চ অনুযায়ী আমাদের প্রথমে হ্যাড লিখতে হবে। Had lunch been taken by you. C number, the rose is sweet when it is smelled. গোলাপ মিষ্টি যখন এটার ঘ্রাণ নেওয়া হয়। এটার প্যাসিভ হবে the rose is smelled to be sweet. D number, did you see the man? তুমি কি লোকটিকে দেখেছিলে? এটার প্যাসিভ হবে, এখানে অবজেক্ট the man, আর এটা তো পাস্ট ইনডিফিনিট টেন্স, সেই কারণে the man অনুযায়ী এখানে ওয়াজ ইউজ করতে হবে, আর এটা ইন্টারোগেটিভ, ওই কারণে সাহায্যকারী ভার্বটা আমাদের আগে লিখতে হবে। Was the man seen by you. E number, do the work, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, এটাকে আমরা প্যাসিভ করব লেট দিয়ে। প্রথমে লিখব let the work be done. 7 নম্বরে write a paragraph on safe food, নিরাপদ খাদ্যের উপরে একটি প্যারাগ্রাফ।
Any substance consumed to provide nutritional support for the body is food. The right to food is a human right recognizing the right to an adequate standard of living, including adequate food, as well as the fundamental right to be free from hunger. We eat food to live. Besides, we take fruits to our relatives' house when sick. We buy large fish from our favorite superstore to entertain our guest. We celebrate the food good result of our kid with sweet. All these activities are actually very common in our society, and they bring smile to our loved ones and also give us immense pleasure. However, the irony is that this can also be the source of sickness for our dear one. So we are concerned about safe food. Unsafe food can be a significant reason of many acute and এখানে সম্পূর্ণ প্যারাগ্রাফটি আপনারা পুশ করার মাধ্যমে দেখে নিতে পারেন সময়ের স্বল্পতার কারণে। এখানে 9 নম্বরে একটি সরল অঙ্ক বীজগণিতের দেওয়া আছে, দিয়ে আমরা অঙ্কটি লিখব। লেখার পর এটাকে আমরা a minus b whole square এই সূত্রে রূপান্তর করব। তো 8x plus y whole square এটা লিখলাম, আর এই পাশে আমরা 2 কমন নিলাম, তাহলে এখানে থাকলো 8x plus y into 5x plus y plus 5x plus y whole square। এটা a minus b whole square সূত্র রূপান্তর হয়ে গেল। তাহলে আমাদের এ হলো 8x plus y minus আমাদের বি হলো 5x plus y। তো আমাদের এখানে একটু মিস্টেক হয়েছে, ওয়াইয়ের সামনে প্লাস আছে, এটাও মাইনাস হবে। তো আমাদের যোগ বিয়োগ করে এখানে আমাদের রেজাল্ট হবে 9x square. এখানে মিস্টেকের জন্য 3x plus y whole square লেখা হয়েছে, কিন্তু এটা সঠিক উত্তর নয়। আমাদের সঠিক উত্তর হলো 9x square. তারপরে আরেকটি আমাদের অঙ্ক, একজন লোকের নিকট 5000 টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ, আবার প্রথম জন থেকে 1500 টাকা দ্বিতীয় জনকে দিলে উভয়ের টাকার পরিমাণ সমান হয়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করুন। সমাধান, ধরি দ্বিতীয় জন পায় 1 টাকা, তাহলে প্রথম জন পাবে দ্বিতীয় জন থেকে 4 গুণ, তাহলে 4x টাকা। প্রশ্ন মতে প্রশ্নের ভিতরে আমাদের দুইজনের টাকার মোট টাকা দেওয়া আছে, তাই আমরা প্রথম জনের টাকা এক্স প্লাস দ্বিতীয় জনের টাকা 4x লিখলাম, সমান সমান কত? 5000 টাকা। 4x এবং এক্স যোগ করলে 5x সমান 5000 টাকা, এক সমান সমান 5 দিয়ে ভাগ করলে 5000-এ 1000 টাকা। তাহলে দ্বিতীয় জনের টাকার পরিমাণ 1000, প্রথম জনের টাকার পরিমাণ এখানে আছে 4x, এক্সের জায়গায় আমরা 1000 টাকা মান বসাইলাম, তাহলে হলো 4000 টাকা। 11 নাম্বার আমাদের আরেকটি মজার অঙ্ক, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমির পরিসীমা 40 মিটার, জমিটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। ধরি প্রস্থ এক্স এবং দৈর্ঘ্য প্রশ্নের ভিতর বলাই আছে 3 গুণ, তাহলে 3x। প্রশ্ন মতে এখানে প্রশ্নে পরিসীমা দেওয়া আছে 40, আর পরিসীমার সূত্র আমরা জানি 2 ইন্টু এক্স প্লাস দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে আমরা বাম পাশে 2 লিখবো, ইন্টু দিয়ে হাইরে এক্স প্লাস আমাদের দৈর্ঘ্য হলো 3x সমান সমান কত? 40। 3x আর এক্স যোগ করলে 4x, 4x এর 2 দিয়ে গুণ করলে হবে 8x সমান সমান 40। এক্স এর বাম পাশে রেখে আমরা ডান পাশে 40-এর নিচে বসাইলে আমাদের কাটাকাটি অথবা ভাগ করলে 5 8 40, 5 বের হয়, অর্থাৎ প্রস্থ 5 এবং দৈর্ঘ্য 3x, এক্সের জায়গায় আমরা 5 মান বসালাম, তাহলে হবে 3 5 15। কিন্তু এ জায়গায় মিস্টেক হয়েছে, ভুল হয়েছে, এখানে 150 লেখা আছে, কিন্তু এখানে দৈর্ঘ্য হবে 15। এখন আমরা সাধারণ জ্ঞান আলোচনা করব। এ নাম্বার, টেস্টিং সল্টের রাসায়নিক নাম সোডিয়াম গ্লুটামেট। বি নাম্বার, খাদ্যকে দূষিত করে এমন দুটি ব্যাকটেরিয়ার নাম ইকোলাই এবং সালমোনেলা। সি নাম্বার, কীটনাশক ও ছত্রাকজনকের মধ্যে পার্থক্য এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনারা ভিডিও পুশ করার মাধ্যমে দেখে নিতে পারেন। ডি নাম্বার, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? 2006 সালে। ই নাম্বার, 2022 সালে কোন দেশ ফুটবলে বিশ্বকাপ জয় করেন? আর্জেন্টিনা। এফ নাম্বার, ফল পাকাতে ব্যবহৃত হয় কোন গ্যাস? Ethylene gas. G number, দুটি প্রধান অসংক্রামক রোগের নাম? হৃদরোগ এবং ডায়াবেটিস।
এইচ নাম্বার, রাষ্ট্রের তিনটি অঙ্গের নাম শাসন, আইন এবং বিচার বিভাগ। আই, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। যে ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে রক্তের কোন কণিকা? অণুচক্রিকা। কে নাম্বার, ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিল কারা? উত্তর পর্তুগিজরা। এল নাম্বার, গলগণ্ড রোগ খাদ্যের কোন উপাদানের অভাবে হয়? উত্তর আয়োডিন। এখানে আরও বিভিন্ন মানে ভিটামিনের অভাবে যে সকল রোগ হয় এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এম নাম্বার, WHO এর পুনরূপ World Health Organization. N number, জাতীয় নিরাপদ খাদ্য দিবস কত তারিখ? উত্তর 2 ফেব্রুয়ারি। ও নাম্বার, ইউরোপ থেকে আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে? উত্তর জিব্রাল্টার প্রণালী। আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আরও কোনো একটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।